আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন যে পথ এগ্রো ফার্মস সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় অত্যন্ত নিষ্ঠার সাথে উন্নত মানের A+ যে মুরগির বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি। তো আমরা একটি খামার এসেছি আমাদের নারায়ণগঞ্জ জালকুড়ি ভুইগড়ে। এখানে আমাদের এক উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, খুবই অল্প বয়সী উদ্যোক্তা, উনি ওনার বাবার পরিকল্পনায় আমাদের কাছ থেকে ব্রুডিং করা 15 দিনে বাচ্চা সংগ্রহ করেছিলেন। আজকে ওনারা এই ব্রুডিং করা বাচ্চার কি রেজাল্ট, আমরা সেই রেজাল্ট দেখতে এসেছি এবং ওনাদের পরিকল্পনা ছিল প্যারেন্টস করা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিগত ভিডিওতে আপনারা দেখবেন যে উনি আমাদের কাছে এসেছিলেন এবং বাচ্চাগুলো সংগ্রহ করেছিলেন এবং আমরা চলে এসেছি ওনার খামারে। আপনারা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল মাল্টি কালারের যে টাইগার মুরগির যে বাচ্চাগুলো আমরা দিয়েছিলাম, দেখুন মাশাআল্লাহ এক একটা মুরগি 6-7 কেজি ওজনের কাছাকাছি, 5 কেজির নিচে তো হবে না, কারণ অনেকে বিশ্বাস করতে চায় না যে এত বড় মোরগ মুরগি হয় কিভাবে। আপনাদের সামনে বাস্তব প্রমাণ আমরা তুলে ধরলাম। এই দেখুন আমাদের দেওয়া বাচ্চা থেকে উনি আজকে প্যারেন্টস করেছেন। খুবই সুন্দর বিভিন্ন কালার প্যাটার্নের যে মোরগ, দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। আপনাদের আরো কিছু মোরগ দেখাই সাদার ভিতরে। এই দেখুন কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর এই মোরগ মুরগিগুলো। তো আমাদের কাছ থেকে উনি বাচ্চা সংগ্রহ করার পর আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখেন। আমাদের কথা থাকে যে বাচ্চা দেওয়ার পরে আমাদের সার্ভিস শেষ হয়ে যায় না। তো আমাদের বাচ্চা দেওয়ার পর আমাদের সার্ভিস শুরু হয়। নিয়মিত আমাদের সাথে যোগাযোগ রাখলে আমাদের যেই পরবর্তী বাচ্চা নেওয়ার পরবর্তী যেই কার্যক্রমগুলো আছে সেগুলো আমরা ওনাদের হাতে কলমে বুঝিয়ে দিই। তো দর্শক আপনারা দেখতে থাকুন যে এখানে ওনাদের যে মুরগিগুলো আছে অলরেডি ডিমে চলে এসেছে। এই যে এখানে ডিম দেখতে পাচ্ছি, এই যে টাইগার মুরগির ডিম, টাইগার মুরগির ডিম ঠিক এইরকম হবে। এই যে এই হালকা বাদামি কালার, আর ডিমের সাইজ একটু বড় হবে, ফার্মের মুরগির মতো একটু বড় হবে। ওনার এগুলো মাত্র ডিমে চলে এসেছে। এই ডিমের সাইজটা একটু ছোট, এই ডিমের সাইজটা একটু বড়। তো এগুলা প্যারেন্টস হয়ে গেছে। আমরা সবসময় চেষ্টা করব যে একটু বড় সাইজের, বা বেশি বড় না, একটু বড় সাইজের ডিমগুলো আমরা হ্যাচারে দেওয়ার চেষ্টা করব। কারণ ছোট ডিম থেকে বাচ্চাগুলো আসলে দুর্বল হয়, বেশি ভালো হয় না। আর বড় ডিমের বাচ্চাগুলো সুস্থ সবল হয় এবং খুব দ্রুত গ্রোথ হয় এবং প্যারেন্টসের জন্য ভালো হয়। তো আমরা ডিম বাছাইয়ের ক্ষেত্রে সবসময় দেখব যে ডিমের দৈহিক গঠন ঠিক আছে কিনা এবং ডিম দেখতে গোলাকৃতি সুন্দর কিনা। যদি ডিম দেখতে ভালো হয় বাচ্চা প্রোডাকশন ভালো হবে। আপনারা দেখুন এখানে দুই সাইজের ডিম, একই প্যারেন্টস, যেহেতু নতুন এই ডিমের সাইজ আস্তে আস্তে বড় হবে।
তো দর্শক আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর এখানে প্যারেন্টস গুলো উনি তৈরি করেছেন ওনার ছাদে খামার। একটু যদি দেখাই যে এই যে নেট দিয়ে ছাদের ভিতরে উনি জায়গা ফেলে না রেখে বাইরে দেখান একটু সুন্দরভাবে উনি খামারটি তৈরি করেছেন। দর্শক আমার কথা হচ্ছে যে আপনার বাড়ির জায়গাগুলো, যে ছাদের যে খোলা জায়গাগুলো আছে বা বাড়ির যে আঙিনা আছে, এগুলো আপনারা ফেলে না রেখে যদি এরকম খামার করেন, আপনাদের ঘরের যেই ছেলে সন্তানেরা আছে, যারা বেকার আছে, তারা একটা কাজের স্থান খুঁজে পাবে। এবং বাহিরে অনেকেই এখন বর্তমানে আড্ডা দেয় বা বিপথে যায়, সেই থেকে মানুষ বা ছেলে সন্তানেরা যে একটা কাজের ভিতরে থাকবে, একটা স্প্রিয়া নিয়ে কাজ করবে। তো আমাদের উদ্দেশ্য থাকে যে, পরামর্শ থাকে যে আপনারা যা খালি জায়গা ফেলে না রেখে খামার করুন। ঘরের যে আমিষের চাহিদা আছে, ডিম মাংস, এগুলো নিজেরা যদি উৎপাদন করতে পারেন, পাশাপাশি যদি আপনারা বাইরে বিক্রি করতে পারেন, আপনাদের জন্য জিনিসগুলো খুবই ভালো হবে এবং ভবিষ্যতের জন্য খুবই উপকারী হবে। তো দর্শক দেখতে থাকুন, আমরা যেই ভাই আমাদের কাছ থেকে এই টাইগার মুরগি সংগ্রহ করেছিলেন তার সাথে আমরা কথা বলবো।